জুমার নামাজ শুদ্ধ হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে এখানে তুলে ধরা হলো। শহর বা উপশহর হতে হবে, গ্রাম বা জনমানবহীন বিরান স্থানে জুমার নামাজ শুদ্ধ হবে না। 2 নম্বর, জামাতে জুমার নামাজ আদায় করতে হবে। ইমাম ছাড়া কমপক্ষে 3 জন মুসল্লি হতে হবে, অর্থাৎ মোট 4 জন ছাড়া জুমার নামাজ আদায় করা যাবে না। 3 নম্বর, জোহরের সময় হতে হবে। 4 নম্বর, সকলের জন্য নামাজে অংশগ্রহণের সাধারণ অনুমতি থাকতে হবে। 5 নম্বর, খুতবা দিতে হবে। গ্রাম বলতে এমন এলাকাকে বোঝায় যেখানে রাষ্ট্রীয় কোনো প্রতিনিধি মানুষের নিত্য প্রয়োজনীয় আসবাব সহজলভ্য নয়, এমন সুবিধাবঞ্চিত এলাকাকে মূলত গ্রাম বলা হয়। সুতরাং আমাদের বাংলাদেশের প্রচলিত গ্রাম যেখানে রাষ্ট্র প্রতিনিধিসহ আবশ্যকীয় সুবিধা বিদ্যমান, সেটাকে গ্রাম বলা যাবে না, বরং তা উপশহরের স্থলাভিষিক্ত। তবে খাগড়াছড়ি, বান্দরবনের গহীন জঙ্গলে বসবাসকারীরা গ্রামের বাসিন্দা। তাদের জুমার নামাজ পড়তে হলে এমন জায়গায় আসতে হবে যেখানে জুমার জন্য উপরে উল্লেখিত শর্তগুলো পাওয়া যায়। আর জুমার নামাজের বিশেষত্ব হলো এ নামাজে জামাত অপরিহার্য, জামাত ছাড়া জুমা হয় না। তবে জুমার জন্য মসজিদ জরুরি, মসজিদ ছাড়া খোলা জায়গা বা মাঠে জুমা হয় না এ কথা ঠিক নয়। বরং যেখানে রাষ্ট্রীয় কোনো প্রতিনিধি মানুষের নিত্য প্রয়োজনীয় আসবাব সহজলভ্য এমন জায়গায় মসজিদ ছাড়াও অন্য জায়গায় জুমার নামাজ পড়া যাবে।